গর্ভবতী হওয়ার লক্ষণ কি? আপনি গর্ভবতী এটা বুঝবেন কিভাবে? প্রেগনেন্ট হওয়ার লক্ষণগুলি ব্যক্তির শারীরিক এবং মানসিক অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। তবে সাধারণ কিছু লক্ষণ রয়েছে যা প্রেগনেন্সির প্রাথমিক পর্যায়ে দেখা যায়। মাসিক সাইকেল যদি নিয়মিত থাকে এবং হঠাৎ মাসিক বন্ধ হয়ে যায়, তবে এটি প্রেগনেন্সির প্রথম লক্ষণ হতে পারে। তবে কিছু ক্ষেত্রে মাসিক শুরু হলেও গর্ভবতী হওয়া সম্ভব। বুকের আকার বৃদ্ধি, কোমলতা অথবা স্তনে টান অনুভব করা। গর্ভাবস্থার প্রথম দিকের মধ্যে স্তনে পরিবর্তন ঘটে, যা হরমোনের পরিবর্তনের কারণে হয়। বমি বমি ভাব বা বমি এটি প্রেগনেন্সির অন্যতম ক্লাসিক লক্ষণ। সাধারণত সকালে বেশি হয়, তবে সারাদিন যে কোনো সময় হতে পারে। কেউ কেউ হালকা বমি বমি ভাব অনুভব করেন, আবার কেউ সত্যিকার অর্থেই বমি করেন। এটি সাধারণত প্রথম 6 থেকে 8 সপ্তাহে দেখা যায়। হঠাৎ করে স্বাভাবিকের চেয়ে বেশিবার প্রস্রাবের প্রয়োজন হতে পারে। এটি সাধারণত গর্ভাবস্থার প্রথম কয়েক সপ্তাহের মধ্যে শুরু হয়। কোনো কারণ ছাড়াই খুব বেশি ক্লান্ত অনুভব করা প্রেগন্যান্সির প্রথম দিকের লক্ষণ হতে পারে। শরীরে হরমোনের পরিবর্তন হলে শরীর বেশি শক্তি খরচ করতে থাকে, ফলে ক্লান্তি লাগে। কিছু নির্দিষ্ট খাবারের প্রতি আকর্ষণ বা আগ্রহ কমে যেতে পারে। অনেক সময় তীব্রভাবে টক, ঝাল বা মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে। আবার কিছু খাবারের গন্ধ সহ্য করা কঠিন হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় প্রাথমিকভাবে মূত্রাশয়ের ওপর চাপ বাড়ে, ফলে মূত্রত্যাগে ঘনত্ব আসে। কিছু ক্ষেত্রে গর্ভাবস্থার প্রথম দিকে হালকা স্রাব হতে পারে, যা সাধারণত গর্ভধারণের সূচক হিসেবে ব্যাখ্যা করা হয়। হরমোনের পরিবর্তনের কারণে আবেগ বেশি ওঠানামা করে। খুব সহজেই রাগ, দুঃখ বা আনন্দ অনুভব হতে পারে। কখনো কখনো মাসিকের নির্ধারিত সময়ের কিছুদিন আগে হালকা লাল বা বাদামি রঙের স্রাব হতে পারে। এটি গর্ভের ভ্রূণর গর্ভাশয়ে বসার কারণে হয়, যা ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত। রক্তচাপ কমে গেলে মাথা ঘোরার অনুভূতি হতে পারে। হরমোনের পরিবর্তনের কারণেও মাথা ঝিমঝিম লাগতে পারে। গর্ভধারণ পরীক্ষা বাজারে যে কোনো প্রেগন্যান্সি টেস্ট কিট ব্যবহার করে ঘরে বসেই পরীক্ষা করা যায়। সাধারণত মাসিক বন্ধ হওয়ার এক সপ্তাহ পর টেস্ট করলে ভালো ফল পাওয়া যায়। রক্ত পরীক্ষার মাধ্যমে এইচসিজি হরমোন পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায়। আল্ট্রাসাউন্ড করিয়ে নিশ্চিত হওয়া যায়। প্রেগনেন্ট হওয়ার পর সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো গর্ভবতী হওয়ার টেস্ট করা, যেমন প্রেগন্যান্সি টেস্ট স্টিক ব্যবহার করা। যদি টেস্ট পজিটিভ আসে, তবে এটি নিশ্চিতভাবে গর্ভবতী হওয়ার লক্ষণ। আপনি যদি মনে করেন যে আপনি গর্ভবতী হতে পারেন, তবে দ্রুত একটি প্রেগন্যান্সি টেস্ট করে দেখুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, তবে কিছু সাবধানতা অবলম্বন করুন।
প্রেগন্যান্সির প্রথম দিকে মায়ের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়, যা সঠিকভাবে খেয়াল রাখা জরুরি। এই সময় পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন সবজি, ফল, দুধ, ডিম, মাছ ও প্রচুর পানি। পাশাপাশি অতিরিক্ত ক্যাফেইন, ফাস্টফুড ও কাঁচা খাবার এড়িয়ে চলা উচিত। যে কোনো ওষুধ গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ কিছু ওষুধ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক প্রশান্তি বজায় রাখা দরকার, কারণ অতিরিক্ত দুশ্চিন্তা ও ক্লান্তি গর্ভাবস্থার জন্য ক্ষতিকর হতে পারে। ধূমপান, অ্যালকোহল এবং দূষিত পরিবেশ থেকে দূরে থাকা উচিত, কারণ এসব শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করতে পারে। গর্ভাবস্থার সময় ভারী কাজ করা বা অতিরিক্ত পরিশ্রম করা উচিত নয়, বরং হালকা হাঁটাহাঁটি বা নর্মাল শারীরিক ব্যায়াম করা যেতে পারে। এছাড়া নিয়মিত চেক আপ করা, শরীরের পরিবর্তনগুলোর প্রতি খেয়াল রাখা এবং যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এই সাবধানতাগুলো মেনে চললে গর্ভাবস্থাকে নিরাপদ ও স্বস্তিদায়ক করা সম্ভব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।